আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে বিগত কয়েকদিন ধরে কিন্তু তেরো দিন ধরে কিন্তু টাঙ্গাইলে কিন্তু সূর্য উঠছে না। এই এর মাঝে অনেকে কিন্তু গোসল দেন, আমিও কিন্তু বিগত দুই দিন কিন্তু গোসল দেন। আজকে দুদিন পরে কিন্তু যে তাপমাত্রা রয়েছে সে তাপমাত্রা কিন্তু মাইনাস নয় ডিগ্রি তাপমাত্রা কিন্তু রয়েছে। সেখানে কিন্তু আমি গোসল দিতে আসলাম আজকে আমাদের ধলেশ্বরী নদীতে। একটা বালতি কিন্তু আমি সাথে করে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন লাল কালারের একটা বালতি। এই বালতিটি নিয়ে কিন্তু আজকে নদীর ধারে কিন্তু চলে আসলাম। আজকে আজকে যে তাপমাত্রা রয়েছে মাইনাস নয় ডিগ্রি, এই তাপমাত্রার মাঝে কিন্তু অনেকে রয়েছে বিগত তেরো চোদ্দ দিন ধরে কিন্তু গোসলই করে না। আজকে তার মাঝেও কিন্তু এত প্রচণ্ড শীতের মাঝে কিন্তু আমি গোসল দিতে চলে আসলাম। আমার পাশেই কিন্তু সামনেই কিন্তু নদীটা রয়েছে, নদীতে যাইতে আমার আর দশ সেকেন্ড সময় লাগবে। আপনি দেখতে পাচ্ছেন আরও অনেক ছোট ছোট বাচ্চা ও ছোট অনেক মানুষ লোকজন কিন্তু গোসল করতে আসছে। এত ঠান্ডা পানির মধ্যে, পানির মধ্যে যেন ধোঁয়া উঠতেছে সেরকম ভাবে অবস্থা। চলে আসলাম কিন্তু আমরা নদীতে।
ওটা হাতে নাও, ওটা বালতি এখানে রাখো।
দেখছেন আমরা কিন্তু নদীতে চলে আসলাম। নদীতে দেখতে পাচ্ছি একটা ভাই কিন্তু গোসল দিতেছে, আমরা তার কাছে চলে যাব। আমার কিন্তু এসে অনেকটাই শীত শীত লাগছে, আমি কিন্তু গোসল করতে অনেক ভয় পাইতেছি। একজনকে ভাইকে আমরা দেখতে পাচ্ছি লুঙ্গি কিন্তু তিনি কাঁচার দিয়েছে, যেটা আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় কাঁচার বলি, সেই কাঁচার কিন্তু দিয়েছে। অনেকে এটাকে কিন্তু দেলা কাঁচারও বলে। একজন লোক আছে তে কিন্তু, জি ভাই জি ভাই, মাইনাস নয় নয় ডিগ্রি।
হ্যাঁ ভাই, ভাইয়া আপনি ভিডিও করতেছেন? মাইনাস নয় ডিগ্রি ভাই। হ্যাঁ,
এতে করে এই কতদিন ধরে এখানে সূর্য ওঠে না? আমি শুনলাম তেরো চোদ্দ দিন ধরে সূর্য।
সূর্য ওঠে না ভাইয়া তেরো থেকে চোদ্দ দিন প্রায়। হ্যাঁ হ্যাঁ, নামো আমি।
ও ঠিক আছে, আজকে এই আপনি গোসল করতেছেন, পানিতে নামছে, পানি কতটা ঠান্ডা?
পানি ভাই সেই লেভেলে ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অনেক দূরে কিন্তু এগিয়ে গেছে, তিনি কিন্তু গোসল দিতেছে। আমি একটু পানিতে নামার চেষ্টা করলাম, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন পানিতে কিন্তু নামলাম।
রোনালদো রে ভাই, রোনালদো।
ওয়াহ, অনেকটাই কিন্তু পানিটা কিন্তু ঠান্ডা। এই দেখতে পাচ্ছেন ভাই কিন্তু গোসল করা শুরু করেছে। আমি পানিতে নেমেছি, অনেকটাই কিন্তু ঠান্ডা লাগতেছে। এই যেখানে একটা টাগই রয়েছে, টাগই দেখতে পাচ্ছেন অনেকটাই ঠান্ডা। তিনি কিন্তু এই প্রচন্ড শীতের মধ্যে গোসল করতেছে, তার পানির মধ্যে শরীর দিয়ে কিন্তু ধোঁয়া উঠতেছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন তার শরীরে কিন্তু একদম খালি ধোঁয়া উঠতেছে, যেন তার শরীরের মধ্যে এই আগুন ধরে দেওয়া হচ্ছে। যে আমাদের গ্রামের গ্রাম অঞ্চলে যারা যে গরুর ঘরের মধ্যে যে মশা যাতে দূর হয় সে কারণে যে হানজাল দেয়, সে হানজালে যে প্রচুর পরিমাণ ধোঁয়া থাকে, সেরকম ধোঁয়া কিন্তু সেই ভাইটির শরীর দিয়ে কিন্তু বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিনি কিন্তু তার মাথাটি কিন্তু ডুবিয়ে রেখেছে পানির মধ্যে। আজকে।
বাদ দাও, শরীরে শরীরে দাঁড়ায়।